আজকে আপনাদের সাথে কিছু জরুরি কথা জরুরি কথা হচ্ছে স্বাভাবিক যে নদীর গতিবেগ। এখন আসি আমরা এই ফেসবুক নিয়ে। আমরা আমাদের বাড়িতে কোরআনকে সুকেশে রেখে দিই। মহোদয় আছেন, বাংলাদেশ সেনাবাহিনী আছেন, বাংলদেশবিজিবি আছেন। আমি কি বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে সক্ষম? আপনি যদি আপনার নিজেকে প্রশ্ন করেন যে কেমন লাগবে, তাহলে আপনি যেমন তার উত্তর পেয়ে যাবেন।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সাথে কিছু জরুরি কথা বলার জন্য চলে আসলাম। জরুরি কথা হচ্ছে, আমাদের বাংলাদেশটি হচ্ছে নদীমাতৃক দেশ, কিন্তু বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া এই নদীগুলোতে বাঁধ দিয়ে আমাদের দেশে খরা মৌসুমে আমাদের বাংলাদেশে পানি একেবারেই আসে না বললেই চলে। যখন বর্ষা মৌসুম আসে তখন তারা বর্ষার পানি রুখতে না পেরে তারা তাদের বাঁধগুলো খুলে দেয়। ফেনি, কুমিল্লা, চট্টগ্রামের দিকে তাকিয়ে আর কি আমরাও অনেকটা হয়তো আমাদের ভেতরে ভয় কাজ করছে কিংবা আতঙ্কিত আমরা, কারণ আমাদের পাশেও মহানন্দা পদ্মা নদী। আপনাদের এর আগে যে ভিডিওটি আপনাদের মাঝে পাবলিশ করেছি সেই ভিডিওটি দেখেছেন। আমার বাসার থেকে তিন চারশো মিটার দূরে নদী। আমি এজন্যই সেই ভিডিওটা করেছিলাম। ফেনি কুমিল্লার অবস্থা দেখে আমাদের অঞ্চলেও কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। সেইখানে আমরা যা দেখেছি, স্বাভাবিক যে নদীর গতিবেগ তার থেকে খুব আহামরি বেশি আছে তাও না, তার থেকে খুব আহামরি কম আছে তাও না। তো যাই হোক, ফারাক্কার একশো নয়টি গেট খুলে দেওয়া হয়েছে, তার উপর বেসিস করে কালকে থেকে ফেসবুকে ভাইরাল হয়েছে। ফেসবুকে স্ট্যাটাসগুলো ভাইরাল করতেছে এক একজন এক একভাবে, অনেকে অনেক কথা বলছে। আসলে আমরা প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহ দেওয়া প্রদত্ত কিছু দুর্যোগ, এগুলো আর কি মোকাবেলা করতে পারবো? আল্লাহ যদি না চান পারবো না। আমরা মানসিকভাবে প্রস্তুত থাকবো যেন আল্লাহ তাআলার এই বিপদ থেকে আমরা কাটিয়ে উঠতে পারি। আল্লাহ তাআলার কাছে সে সাহায্য প্রার্থনা করতে হবে। এখন আসি আমরা এই ফেসবুক নিয়ে। আমার একটা ভিডিও, আমার একটা স্ট্যাটাস এই ফেসবুকে, ইউটিউবে গেলে কে কিভাবে রিয়্যাক্ট করবে, কে কিভাবে নিবে, আমরা কেউ কিন্তু জানি না। অতএব আমরা যখন এই সোশ্যাল মিডিয়া আমাদের মাঝে ছিল না, তখনও কিন্তু আমাদের দেশে বন্যা হয়েছে। আমাদের বাপ চাচারা দাদুরা কিন্তু এই বন্যা দেখেছে এবং এই বন্যার মোকাবেলা আল্লাহ তাআলা তাদেরকে করিয়েছে। আমরা কেন এখন এই সোশ্যাল মিডিয়াতে এসে এত ভয়ঙ্কর একটা আকার ধারণ করতেছি, এই একটা স্ট্যাটাস, একটা ভিডিওকে ভাইরাল করতেছি? হ্যাঁ, প্রাধান্য দিতে হবে, দেখতে হবে, কিন্তু ততটুকুই যতটুকু আপনার বিবেকে টানবে কিংবা মনে হবে। আর সেই সাথে আপনি শুনলেন, দেখলেন, আপনার মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করুন। আপনি যখন আবার নতুনভাবে কিছু উৎসুক কথা বলবেন, লিখবেন, তখন ওইটা আরো ভারী হয়ে যাবে। কারণ আমরা অনেকেই অনেকভাবে হুচুকে বাঙালির মতন কাজ করতেছি। একটা স্ট্যাটাস দেখলাম, সেই স্ট্যাটাসকে আমরা আবার আহামরি করে রিপিট করলাম। আমরা একটা ভিডিও দেখলাম, আমরা আবার আহামরি করে আর একটা ভিডিও তৈরি করলাম। এই যে ফেসবুকের ভাইরাল হওয়ার জন্য, ফেসবুকে কিছু স্ট্যাটাস ভাইরাল করার জন্য, ফেসবুকে কিছু ভিডিও ভাইরাল করার জন্য, ইউটিউবে কিছু ভিডিও ভাইরাল করার জন্য আমরা যেগুলো করছি, এগুলা কি আদৌ আমাদের জন্য কল্যাণকর বয়ে আনবে? বয়ে আনবে না। অতএব আমি এই কথাই বলবো, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকুন, মানসিকভাবে প্রস্তুত থাকুন, যেন আল্লাহ প্রদত্ত কিছু গজব আসলে সেই সব জায়গাগুলো থেকে কিভাবে কাটিয়ে উঠতে পারবেন আল্লাহ তাআলার কাছে সেইভাবে চাইতে থাকুন। এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য বলতে থাকুন, দোয়া করতে থাকুন, নামাজ পড়ুন। আসলে আমরা মুসলমান নামে আমাদের মাঝে মুসলমানের কর্ম নেই। আমরা যদি কোরআন হাদিস একটু হলেও পড়তাম তাহলে আমরা এতটা ক্ষতিগ্রস্ত হতাম না, এতটা খারাপ অবস্থানে যেতাম না। আমরা আমাদের বাড়িতে কোরআনকে সুকেশে রেখে দিয়েছি, আমরা আমাদের নামাজকে বাম পাশে রেখে দিয়েছি। এটাই বলবো, আল্লাহ তাআলার কাছে আপনার যা প্রয়োজন আপনি তা তুলে ধরুন, আপনার যা থেকে মুক্তি হওয়া দরকার সেটা আপনি তুলে ধরুন। এভাবে আল্লাহ তাআলার কাছে আপনারা চাইতে থাকুন। আর মানুষের মাঝে একে অপরে আতঙ্ক না ছড়িয়ে নিজ নিজ জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করুন, ভালো রাখার চেষ্টা করুন। আরেকটি কথা বলি ত্রাণ নিয়ে। আমাদের গোদাগাড়িতেও কয়েকটি সংগঠন তারা ত্রাণগুলো কালেক্ট করতেছে। ত্রাণগুলো আমরা যে কালেক্ট করতেছি, এই ত্রাণগুলো কি আমরাকে দিতে হবে? আমি কি বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে সক্ষম? আমার নিজেকে আমি যদি নিজে প্রশ্ন করি তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। সো আমরা যে ত্রাণ কালেকশন করতেছি, সেই ত্রাণ কালেকশন হলে আমরা আমাদের আস্থার জায়গা আছে না? আস্থার জায়গা কোথায়? আমাদের আস্থার জায়গা আছে ইউনো মহোদয় আছেন, আমাদের আস্থার জায়গা বাংলাদেশ সেনাবাহিনী আছেন, বাংলদেশবিজিবি আছেন। তাহলে আমরা তাদেরকে ইনফরমেশন করব কিংবা আমরা ইউনো সাহেবকে ডেকে তাদের কাছে হস্তান্তর করব, তারা সেইভাবে সে ত্রাণগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারবে। আমি আপনি যে জায়গাটাতে যেতে পারবো না, সেই জায়গাটাতে কিন্তু বাংলাদেশ ডিফেন্স গিয়ে তাদের হাতে সে ত্রাণ পৌঁছে দিতে পারবে। তাহলে আপনি আমি কেন এই অযথা চেষ্টা করব? হ্যাঁ, যতটুকু না করলেই নয়, শুধুই সেনাবাহিনী শুধুই বিজিবির ওপরে ছেড়ে দিলে হবে সেটাও না, কিন্তু আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে যতটুকু সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। ইউনো মহোদয়ের সাথে আমরা পরামর্শ করতে পারি, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমরা পরামর্শ করতে পারি, বিজিবির সাথে সব পরামর্শ করতে পারি। হ্যাঁ, তখন তারা যদি বলে যে হ্যাঁ আপনাদেরও লাগবে, আপনারা চলুন, সেক্ষেত্রে আপনারা যেতে পারেন। আচ্ছা, আর একটা কথা বলি আপনাদের, এই যে আপনি ত্রাণটা দিতে যাচ্ছেন, আমাকে দিয়েই বোঝাই, আমি আপনাকে মেনশন করে বলছি, আমি যখন আপনাকে একটা ত্রাণ দিব, তখন আপনার হাতে যখন আমি ত্রাণটা দিব, সেই মুহূর্তে যখন ভিডিও করব তখন আপনার কেমন লাগবে? আপনি যদি আপনার নিজেকে প্রশ্ন করেন যে কেমন লাগবে, তাহলে আপনি যেমন তার উত্তর পেয়ে যাবেন, সেইভাবে আপনি এই ভিডিও করা থেকে, আপনি এই স্ট্যাটাস দেওয়া থেকে বিরত থাকুন। এখন বন্যার্তদের মাঝে অনেকেই ত্রাণ দিচ্ছে, সবাই কি ভিডিও করছে? সবাই কি ভিডিও করে ভাইরাল হওয়ার চেষ্টা করছে? করছে না। আপনার অন্তরকে পরিষ্কার রাখুন, পরিষ্কার রেখে সামনে কি পদক্ষেপ নেওয়া যায়, কতটুকু নেওয়া যায়, কিভাবে করা যায়, এগুলো বড়দের সাথে পরামর্শ করুন এবং সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। সর্বোপরি একটা কথাই বলবো, আমার যারা ফেসবুকে যারা বন্ধু আছেন, আমার ইউটিউবে যারা বন্ধু, তাদেরকে মেনশন করেই বললাম, অ্যাকচুয়ালি যে কাজটা করবেন আপনার নিজেকে আগে প্রশ্ন করবেন যে আমি যে এই কাজটা করছি আমার বিবেকে কি বলছে, সঠিক হলে ঠিক আছে, যদি সেটাতে আপনার বিবেক বাধা দেয় তাহলে আপনি ওটা করবেন না। এতটুকুই রিকোয়েস্ট থাকলো। এবং নিজের জায়গা থেকে নিজ নিজ অবস্থান থেকে সতর্ক সাবধান থাকুন, অন্যের মাঝে আতঙ্ক না ছড়িয়ে নিজ নিজ জায়গাতে ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন এবং অন্যকে ভালো রাখুন। সর্বশেষ আরেকটি কথা বলে নেই, আমার কথাগুলোর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একজন মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, অতএব আমার ভুল হতে পারে, আমার কথাগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের এলাকার বন্যা পরিস্থিতি, মহানন্দা পদ্মা নদী বিপদসীমার উপরে বয়ে যায়নি এখনো, যদি যাই তবে আপনাদের আপডেট দিব, আপনাদের মাঝে খবর দিতে থাকবো আমি ইনশাল্লাহ। যাই হোক, যেটুকুই হোক, আমি যেহেতু আমার গোদাগাড়িকে এক্সপ্লোর করছি আপনাদের সামনে, তো আপনারা অনেক কিছু তথ্য আমার এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে পেতে থাকবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমি অনেক কথাই বলে ফেললাম, আবেগময় কিছু কথাও বলে ফেললাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, বন্যা বিপদ আপদ থেকে আমাদের সবাইকে উদ্ধার করুক। এই বলে আমি Aj BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, Godagari, Rajshahi.